কল্পনা করতে পারবেন না এমন কিছু গাছ দেখাবো, ছোট্ট জায়গায় বাগান তৈরি করা। হ্যাঁ, ঠিক বলতে পারেন গ্রিন ফ্রেন্ডসের ছাদ বাগানটা ঠিক যেরকম, ঠিক সেরকমই একটি ছাদ বাগান। আর সেই বাগানে একটার পর একটা গাছ দেখলে চমকে যাবেন। যেরকম একটা গাছ আমি দেখাই, এই গাছটা দেখুন, কীরকম ধরনের একটা গাছ বলুন। একটা গাছ দেখুন, আরও দেখাচ্ছি দাঁড়ান। এইখানে অর্কিড, আর মানে অফুরন্ত অর্কিড করা আছে, এই ভিতরে অন্যান্য জাতের অর্কিড। এই জায়গাটা দেখুন, এই একটা গাছ দেখুন, কে কোথা থেকে গাছ জোগাড় করে, কোন জায়গায় গাছ রেখে দেয়, কিভাবে তৈরি করছে, এই নিয়েই তো Green Friends মোটামুটি ছুটছে রেগুলার। এসব গাছ আমি জীবনে দেখিনি বলতে পারেন। এইবারে আসি পুরো বাগানটাতে। আরও ভালো, এই ছাদটা কত সুন্দরভাবে করা আছে, কারণ এটাই তো সব কিছু। আমরা যারা বাগান করি সেটাকে সুন্দর করে রাখার দায়িত্ব আমাদের সকলের। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. আজ আমরা চলে এসেছি সোমাদির বাড়িতে। তবে এই নিয়ে একবার নয়, দুই দুইবার আমরা সোমাদির বাড়িতে এলাম। প্রায় চার বছর হবে বা তিন বছর প্লাস, সাড়ে তিন বছর থেকে চার বছর হবে ত্রিপুরাতে এসেছিলাম এবং সন্ধ্যাবেলা একটা ভিডিও করেছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
Green Friends তখন শুরুর লগ্ন বললে ভুল হবে, মিডল পজিশনে আছে। আজ সেই বাগানে আসতে পেরে ভীষণ ভালো লাগছে। তার কারণ বাগান পরিবর্তন ঘটেছে, এখানে অন্যরকমভাবে ছিল, একটু জায়গাটা বড় করেছেন কোনো রকমভাবে, যেভাবেই হোক একটু জায়গা বিভিন্নভাবে গাছ রাখার স্ট্যান্ডগুলো অন্যরকম করেছে, গাছ রাখার সিস্টেমগুলো অন্যরকম করেছে, প্রচুর গাছের সংখ্যা বেড়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই সব কিছু মিলিয়ে সোমাদির বাড়িতে আজকে আমরা বেশ কিছুক্ষণ ধরে তার শখের বাগানটা তুলে ধরবো আপনাদের সকলের সামনে। রীতিমতন কি পুজো টুজো দেওয়া হয় এখানে?
হুম।
হুম,
হ্যাঁ।
বাহ, সুন্দর একটা জায়গা। এত গাছ, ধরুন ওই দূরে দূরে, এই দিকে কাছে, এ কিভাবে জল দেন কিভাবে?
এই তো স্প্রে আছে।
আচ্ছা, ওইটা চালিয়ে দিয়ে স্পিড হয় ওটাতে?
হ্যাঁ, এটা দিয়ে দেওয়া যায়। হ্যাঁ, এটাতে করা ওই ওই অবধি যায়।
আচ্ছা, ওই পর্যন্ত চলে যায়, অসুবিধা হয় না।
হ্যাঁ, উপরে উপরে স্প্রে দিয়েই দিই।
আচ্ছা, ওপর ওপরে স্প্রে দিয়েই দেন।
হ্যাঁ, হ্যাঁ, স্প্রে দিয়েই দিই।
কত বছর বাগান করছেন দিদি?
হ্যাঁ, অনেক বছর।
তাও?
হ্যাঁ, হ্যাঁ, মানে এই বাড়িতেই তো আসলাম বাইশ বছর।
হুম
এই বাইশ বছর। এখন আমি আরো ভালো করে করছি, মানে আপনার Green Friends যখন থেকে দেখছি তখন থেকে আমি আরো খুব ভালো করে, আগে তো মানে এই কোনো মতে এইটা করে নিতাম, হ্যাঁ ওই এইটা একটু করে নিতাম, এখন তো সব জানছি বুঝছি আপনার ভিডিও দেখে, তো ওই আবার সে ঠিক করে সব করছি।
হুম হুম হ্যাঁ হুম হুম মানে আমরা যে গ্রিন ফ্রেন্ডসের ভিডিও এক জায়গা থেকে আরেক জায়গায় রেগুলার দিচ্ছি, দেখে শেখা যায়।
হ্যাঁ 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 শেখা যায়। এইবারই তো এই যে আমার পদ্মে ইয়ে, ফুল আসছে না, এই যে রিসেন্ট আপনি যে ভিডিও দিলেন, হ্যাঁ উনি বললো আসামের যে বললো কি ইউটিউব, হ্যাঁ কুচবিহারের ওই ইউটিউব কেটে দিলে নাকি ফুল আসবে, তো হ্যাঁ ওই আর টিউবার কেটে দিলে, তো আমি ভাবছি এখন টিউবারটা কেটে দেবো, আমারটাও ফুল আসছে না, হ্যাঁ আমারটাও কেটে দেবো।
হ্যাঁ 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 কোচবিহার টিউব। হুম হুম হ্যাঁ কেটে দিন টিউবারটা কেটে।
তো অনেক কিছু জানা যায়, অনেক কিছু জানা যায়, মানে
হুম আরও যেমন আপনার এই কনসেপ্ট থেকে অনেকে শিখবে, এটা একটু হাতে নিন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি অন্য গাছ থেকে কাটিং করে বসানো?
হ্যাঁ হ্যাঁ এই তো এখান থেকে আমি একটা নিয়ে নিলাম, এই যে এই যে একটা,
হুম ওরকম টুকরো নিলেই হবে,
এই যে হ্যাঁ টুকরো নিয়েই তো আমি লাগিয়েছি, টুকরো নিয়ে এই যে লাগাই দিলাম, লাগিয়ে দিলাম, হ্যাঁ এই এইভাবে হচ্ছে, হতে হতে এই এই পজিশনে এসে পড়ে, এই যে এইটা এরকম আমি করে দিয়েছি অনেককে।
ব্যাস হয়ে যাবে। বাপ রে বাপ, অনেককে করেও দিয়েছেন।
হ্যাঁ সেম সেম সেম
এগুলোকে সেম ভাবে? বাহ, দুর্দান্ত গাছটা, শেখার অনেক কিছু আছে।
সবগুলি ক্যাকটাস সবগুলি এই টাইপেরই হয়।
আর ঠিক আপনার চালটা একটু বড় আছে, ওই নিচে যাতে এটা কন্টিনিউ বৃষ্টি হয় সেটা করা,
হুম হ্যাঁ হ্যাঁ এর জন্য আমি এখানেই ক্যাকটাসগুলিকে সেট করেছি, ওইখানে মানে বৃষ্টিটা ঠিক যায় না, পৌঁছায় না গিয়ে, হ্যাঁ ঠান্ডা হাওয়াটা পায়, তাই
বুঝতে পেরেছি। ঠান্ডা হাওয়াটাও পায়, ছায়াটাও পায়, আর রৌদ্র কম পায়,
ছায়াটাও পায়। হ্যাঁ ওইটাও দেখুন, এটা এটাও আমি অনেককে দিয়েছি, এটা এই যে এই যে এইটা
বৃষ্টিও কম পায়। বুঝতে পেরেছি। এই স্ট্যান্ডটাও তো ভালো বানিয়েছেন, একটা থাক দুটো থাক।
কি করব, আমার জায়গা আমার জায়গা কম তাই।
এইটা আগের বারে ছিল না, নতুন করা?
এটা ওই তো দুই বছর হয়েছে করেছি।
আচ্ছা
এখানে আমার একটা ট্যাঙ্কি ছিল, ওইটার মধ্যে আমি ওই এই লোটাস করতাম, তো ট্যাঙ্কিটা অনেক জায়গা নষ্ট করে রেখেছে ছয় মাস, তো লোটাস তো একটা টাইমে হয়, তাই ওইটা সরিয়ে দিয়েছি।
হুম হুম
তাই আমি এই জায়গাটা পেয়ে মানে হয়, হ্যাঁ এই জায়গাটা আমার বেরিয়ে গেছে কি, এই জায়গাটা ট্যাঙ্কিটা মানে ইয়ে করাতে জায়গাটা বেরিয়ে গেছে।
গাছের জন্য রেখেছেন। হুম পাতাবাহার গাছে দিদি খাবার কি দেন মূলত?
আমি এখন বেশিরভাগ ওই লিকুইডই দিয়ে এনপিকে স্প্রে করি, আর ওই ফাঙ্গিসাইড সাফ ইউজ করি, আর এমনি নিম নিম তেলটা ইউজ করি।
হুম নিম তেল, ফাঙ্গিসাইড সাফ আর এনপিকে খাবার, এগুলোই মেন।
হ্যাঁ হ্যাঁ এনপিকে, হ্যাঁ আর এমনি
কি সুন্দর গাছ।
হ্যাঁ এটা তো দেখুন, এটা তো
আচ্ছা এই গাছ তো বানা, আমরা তো মেরে ফেলি, কিভাবে আছে
না আমার তো প্রচুর হচ্ছে, আমি তো চারাও বানাচ্ছি।
কি বলেন?
হ্যাঁ এই এই যে এটার মধ্যে তো অনেক চারা আমি ওখানে খুলে খুলে এই যে এই যে শিকড় কোথায় উঠেছে এখানে নিচের থেকে,
সেটাই তো দেখতে পাচ্ছি তো।
এই রোদেই কিন্তু আছে, রোদেই বারোটার পরে এটাতে রোদ্র রৌদ্র লাগে।
এত উঁচু হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, এই গাছগুলো নিয়ে বলুন, এদের এনপিকে খাবার, মাঝে মধ্যে সাফ ফাঙ্গিসাইড কিছু দেন?
হ্যাঁ হ্যাঁ, না না, এটাতে কিছু দেই না, সার্ফ টাফ লাগে না এটা, শুধু হালকা করে এনপিকে আমি পনেরো দিনে বিশ দিনে একবার স্প্রে করি। আর মানে দুই তিন মাসে আমি ওই যে আপনি যে মিক্স সারটা একটা বানাই বানান না, ওইটা আমিও বানাই, শিংকুচি সব দিয়ে ওইটা ওই সাইডে একটু দিয়ে দিই, ওই ছোলা টোলা বের করে ইটের টুকরা বের করে তলে দিয়ে দিই, নিচে দিয়ে দিই।
হুম, হাড় গুঁড়ো, শিংকুচি। হুম, আমি টবগুলো বার করতে বলতাম, জাস্ট বাঁধা আছে তাই।
বাধা আমি সেট করে রেখেছি, এই যে।
কিভাবে ফুল হচ্ছে কল্পনা করতে পারবেন।
হুম
এই দেখুন ভিতরে ভিতরে ফুল, এই দেখুন, মানে যেটাকে আমরা কালারিং পাতা বলি আর কি, সেটাই ভিতরে ভিতরে হচ্ছে।
হুম হ্যাঁ,
আর এত সুন্দর হচ্ছে, মানে এত সহজে হয়।
সহজেই তো, এটা তো কিচ্ছু না। আমি জল দিই, অনেকে আয়া জিজ্ঞেস করে কি করো, তিনবার জল দিতে লাগে।
চলুন একটা বার করেছি।
<laughs>
এর মাটি কি আছে?
এটাই তো কোকোপিট।
শুধু কোকোপিট।
হ্যাঁ, কোকোপিট আর ওই ভার্মি কম্পোস্ট। আমি তো এখন মাটিতেও করছি, এই যে এটা হচ্ছে তো মাটিতে, এই যে মাটিতে বাড়ছে, এই যে মাটিতে করছি।
সর্বনাশ, বলে আমি এখন মাটিতেও করছি। ওখান থেকে ছাড়িয়ে বসিয়ে দিয়েছেন তাই তো?
হ্যাঁ, বসিয়ে দিয়েছে। এটা তো এই যে মাটিতে বেঁচে গেছে তো এক, এই তো এখান থেকেই শিকড় চা চা ভেঙে ভেঙে বসিয়ে দিই শিকড়।
হুম, সার্ভাইভ করে গেছে। হ্যাঁ, বেঁচে গেছে, বেঁচে গেছে। মাটি দিয়েও হচ্ছে, দারুণ, দুর্দান্ত।
হ্যাঁ, মাটিতেও হচ্ছে।
এটা একটা ভালো জিনিস দেখলাম, অনেকে বাঁচাতে পারে না, একটু যত্ন কম করলেই হয় তাই তো?
না, হ্যাঁ, যত্ন এটার দিকে মানে এটারে তিনবার একটু জল দিই, আর কিছু সার টার দিই না আমি।
কম যত্নতে হবে।
হ্যাঁ, কম যত্নতেই হবে। আমার এই জায়গাটায় তো বেশি রোদ রৌদ্র লাগে, তাই ওই ফুলগুলি নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, না হলে তো আর আমি আমি গাছটাকে সরিয়েছিলাম, এদিকে এনেছিলাম।
হুম
এই জায়গাটায় যেমন সকাল সাতটা থেকে রৌদ্র লাগে, হ্যাঁ, কিন্তু এখানে এসে দেখছি আমি গাছটা বেশি একটা ভালো হচ্ছে না, তার এই জায়গাটাই পছন্দ।
হুম,
তো ওই আবার এখানে গাছের কিন্তু আবার জায়গার একটা চয়েস চয়েস থাকে।
<laughs> এটা ভালো বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, যা চয়েস থাকে আমি দেখেছি।
হ্যাঁ, যে অন্য জায়গা দিলে তার পাতা ঠিকঠাক থাকছে না।
হ্যাঁ, অন্য জায়গায় এখানে হচ্ছে না, তারপর আবার আমি এখানে নিলাম, দেখলাম এখানে গাছটা সুন্দর, খুব ভালো গ্রোথ হয়।
এই গাছটা কি নতুন কিনেছেন? দেখি, ভালো গাছ।
কোনটা?
এই যে ভ্যারিগেটেড পাতা।
এটা এখন আনলো আকাশ।
আচ্ছা, আকাশ এখন আনলো।
হুম,
আচ্ছা, আকাশের কাছে এইসব পাওয়া যায় নাকি?
হ্যাঁ, বলেছে, বলছিলাম আমি আনতে আমার জন্য।
দারুণ ব্যাপার। হুম, দুর্দান্ত গাছ, দারুণ। ভ্যারিগেটেড পাতা পাওয়া যায় না। আর একটা জিনিস দেখাচ্ছি আমি, দেখুন, এই দেখুন হ্যাঙ্গিং করা আছে, সিম্পলি হ্যাঙ্গিং করা। দিদি, এই গাছ আমাদের ধরুন আমরা বাঁচাতে পারি না, এরকম নিয়ে হ্যাঙ্গিং করে দিলে সুবিধা হবে বলছেন?
হুম, এটা তো আমার হ্যাঁ হ্যাঁ, গত বছরের গাছ হ্যাঙ্গিং এ।
এক বছর ওই টবেই আছে।
হ্যাঁ, গত বছরে এই গরমে এটাই, এটাতে ফুল ফুটেছে।
গত
এইবারও এবার আবার ফুটছে।
এখানেই আছে?
হ্যাঁ হ্যাঁ, এই একই টপে, শুধু আমি ওই এখন ডিএপি দিই আর কিছুই না। শীতের সময় আমি এটার মধ্যে খোল দিয়েছিলাম।
এটাকে কতদিন আগে এনেছেন?
হ্যাঁ, হয়ে গেছে অনেকদিন, এর ছিল, এখন দিকে উঠেই ফুল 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 এসে গেল।
হ্যাঁ, নতুন নিয়ে এসছেন?
হ্যাঁ,
ত্রিপুরাতে তো সব গাছ পান না, সেক্ষেত্রে এখন পাওয়া যায়?
না এখন পাওয়া যায় মোটামুটি। হ্যাঁ পাওয়া যায়। আমি যে মেয়ের এখানে হায়দ্রাবাদ যাই, দেখি এখানে আরো দাম বেশি।
আচ্ছা,
অ্যান্থোরিয়াম আমি দাম করি সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, আমাদের এখানে তিনশো, সাড়ে তিনশোতে পাওয়া যায়।
হুম, বাহ, যাক, কালকের পর থেকে আজকে শুনলাম যে ত্রিপুরাতে একটু কম দামে গাছ পাওয়া যায়। কাল থেকে দাম বেশি দাম বেশি শুনে শুনে মাথা খারাপ। কিছু গাছ আছে সেগুলো
এই তো আমাদের এখানে বটতলাতে ভালোই পাওয়া যায়।
বটতলা, তাই তো?
হ্যাঁ, বটতলাতে।
এইটা আমরা কোন জায়গায় আছি এখন? এটা আপনার বাড়িটা?
এখানে এখন রামনগর এক নম্বর, নিয়ার ফুড প্রসেসিং সেন্টার।
আচ্ছা,
হুম,
অর্কিড কি আরো নতুন নতুন কালার জোগাড় হচ্ছে?
হ্যাঁ আছে অর্কিড, এটা তো আছে ওই ইয়েলো প্রজাপতি যে, এটা আছে।
ইয়েলো?
তারপর ইয়েলো প্রজাপতি যে, ওই যে ইয়েলোর মাঝখানে যে বাটারফ্লাই যেটা, এটা এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওইটা,
আর এটা তো আপনার ওই হ্যাঙ্গিংটা, একদম প্রচুর ফুল হয়।
হ্যাঁ, যেটাতে প্রচুর ফুল হয়। আপনার হয়েছিল এখানে?
হ্যাঁ হয়েছিল, হয়েছে।
হয়েছিল। চলুন একটা ড্রাগনের গাছ, ড্রাগন যেটা ওইটা দেখি, আর যাওয়ার রাস্তাটা খালি দেখবেন, ড্রাগনে যাওয়ার রাস্তাটা আমি পুরোটাই দেখাবো, ঠিক আছে?
<laughs>
চলুন সোজা একদম,
হ্যাঁ
এটা ভালো লাগবে আলাদা। যে যা করছে করুক, আমরা আমাদের কাজ দেখতে দেখতে চলে যাই।
অমিত সরো, হ্যাঁ ক্যামেরা চলতেছে,
আল্লাহ ফোন করে সময় কাটাচ্ছে, বুঝলেন?
তো যাই এদিকে, আমি যাইতাম।
এতগুলো ঘরের ভিতর দিয়ে ড্রাগনের পরিচর্যা হয় এখানে। এ তো অফুরন্ত ফলন।
পেছনে আছে, পেছনে তো বড় বড়।
এই পিছনটা, তাই তো? ও তো হ্যাঁ, পিছনে দেখতে দেখাতে পারবো না, যাই হোক
হ্যাঁ আপনি এই দেখছেন না একটু, দেখছেন ফল আছে যে পেছনে,
চলুন না চেষ্টা করে দেখি যতটা দেখানো যায়। দেখতে পাচ্ছেন দর্শকরা,
লাল হচ্ছে।
অনেকগুলো হয়ে আছে, তাই তো?
হুম, এই এই সাইডটা দিয়ে
এটা তো মনে হয় না কোনো যত্ন করেন বলে,
না, ওই পেডিতে আমি শুধু ওই সবজি পচাই দিই, আর সবজি পচা দিই আর এনপিকে স্প্রে করি, না আর কিচ্ছু করি না এটাতে।
খালি সবজি পচা, আর কিছু নয়।
এটা তো কোনো খাওয়ারই দেই না আর।
এ তো অনেকগুলো পেকে গেছে, তুলে নিন, সব তুলে নিন, তুলে খেয়ে নিন।
হ্যাঁ এই যে আপনার জন্যই রেখেছি, <laughs> আপনার জন্যই রেখেছি।
আমার জন্য রেখেছেন? কপাল দেখুন, এটাই
কালকেও আমি পেরে বিপদনাশিনী দিয়েছি, শনিবার দিনও পেরে বিপদনাশিনী দিয়েছি।
ভীষণ ভালো, ভীষণ ভালো।
হ্যাঁ মানে আমার এখানে দেখেন ফল যে আপনার চার স্টেপ এসেছে, সেম এরকমভাবে আসছে।
হুম হুম,
আমি পরে হিসাব করি ফোরটি ফাইভ ফিফটি সিক্স এরকমভাবে আমি তুলি।
ফলন হয়। আর আর দিদি এই হুম হুম হুম।
হ্যাঁ মানে ফলন, মানে এই যে একটা ফল হচ্ছে, ওই আরেকটা লাল হবে, আরে কন্টিনিউ এই যে ফুল ফুল ফুটছে, ওই ফুল ফুটছে, এদিকে আবার ছোট ফুল বেরোচ্ছে, এরকম কি মানে একসঙ্গে সবগুলি হচ্ছে।
মানে কন্টিনিউ হতে আছে একটার পর, এই তো দুটো হয়ে আছে এই নিচে। হুম। যখন আপনি এখানে বসিয়েছিলেন কটা গাছ দিয়েছিলেন?
এই আমার হাজব্যান্ড আমপাশা থেকে একটা একটা এই একটা শিকড় এনেছিল, আমি অবহেলা করে এখানে রেখে দিয়েছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এটা হতে হতে এখন তো এমন অবস্থা হইলো, এখন তো আমার ছাদ নষ্ট হয়ে যাবে বলছে। হ্যাঁ, ওই এদিকেও আছে, এই যে এদিকে সবগুলি এই ফুলগুলি
ছাদ নষ্ট হবে না, ঠিক আছে, অসুবিধা নেই।
না, এটার আমার কিছু একটা করতে হবে, ওই লোহার বানিয়ে একটু উপরে তুলতে।
হুম।
এটা এখন দেখছি ওইখান থেকে এদিকে এসে পড়ছে, এদিকে তো
আচ্ছা, আপনি একটা লোহার বেড মতন করে এইটা ধরে যেভাবে হোক তুলে দেবেন, তাই তো?
হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ এটাই তুলে দেব, একদম এটাই তুলে দেব।
একদম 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 একদম, ভীষণ ভালো। মোটামুটি আজকে দিদির বাগান আপনারা সবাই দেখলেন এবং শেষ মুহূর্তে এটা কি নিজে তৈরি করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি উমাদির কাছে আসবো। উমাদি, সারাদিন আমাদের সঙ্গে ঘুরলেন, কেমন লাগলো? নিজে অফিস ছুটি করে, আকাশ অফিস ছুটি করে সারাদিন আজকে আমাদের সঙ্গে ঘুরলেন, কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। এটা অনেক দিনের একটা মানে স্বপ্ন ছিল যে সমরের সঙ্গে একদিন সারাদিন থাকবো।
হুম। কেমন লাগে দেখা যাক। হ্যাঁ।
হ্যাঁ, না এতে ভিডিও যখন করতে যাবে তখন সমরের সঙ্গে থাকবো, এটা কেমন লাগে।
হুম
আজকে বুঝলাম যে এটার মধ্যে একটা আলাদা আনন্দ আছে।
হুম
আজকে মনে হয় অনেক মানে অনেক বছর একটা ক্লান্তি কেটে গেল সমরের সঙ্গে। এই যে গরমের মধ্যে ঘুরলাম, এটা বোধ হচ্ছে না যে গরম লাগছে।
হুম
সবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া, একটা এটা এটা যে একটা দারুণ বন্ধুত্ব, এটা গাছ দিয়ে বন্ধুত্ব হওয়া যায়, মানে এটা সত্যি এটা।
হুম হুম। কারণ গ্রুপে আমরা ত্রিপুরা গ্রুপে যারা ছিলাম সবাই সবাইকে চিনতাম না, বাট আজকে অনেকটা ক্লিয়ার,
সেই হ্যাঁ, গাছের জন্য সবাই সবাই সবাইকে চিনতে পেরেছি।
ঠিক না?
আর আজকে তো আরো বেশি একটা উপহার পেলাম যে দিদি যে আমাদের কোয়ার্টার কমপ্লেক্সে ওনার ভাসুর থাকতো, মানে একসঙ্গে আমরা থাকতাম, মানে একটা পরিচিতি হয়ে গেল।
হুম। আচ্ছা, বাহ বাহ,
হ্যাঁ, এটা যে কত বড় পাওনা এটা।
হুম।
Green Friends অনেক কিছু করছে তাহলে।
মানে উনিও আমাকে দেখেছেন, আমিও ওনাকে দেখেছি।
হ্যাঁ, অনেক কিছু।
আচ্ছা,
কিন্তু সঠিক পরিচিতিটা হলো কোথায়?
হুম। হ্যাঁ, গাছ
গাছ নিয়ে,
গাছ নিয়ে।
নিয়েই
গাছ নিয়ে। এবং এটা গ্রিন ফ্রেন্ডসের দ্বারাই হলো।
হলো,
হুম।
হ্যাঁ, বা গ্রিন ফ্রেন্ডসের বাদ দেওয়া যাবে না।
এবার সবাইকে একটু বলুন যে খাওয়াতে কম বলুন, সবাই যেভাবে খাওয়াচ্ছে
হ্যাঁ, এটা এটা ঠিক। হ্যাঁ, এটা ঠিক যে ঘুরতে গেলে খাওয়াটা একটু নর্মাল করলে ভালো।
একটু তো খেতে হবে একটু। হ্যাঁ।
বা বা ভিডিও করতে গেলে,
হ্যাঁ, ভিডিও করতে গেলে নর্মাল করলে
হুম।
কারণ আমাকে তো ভালো থাকতে হবে,
ভালো। হ্যাঁ, কারণ সুস্থ থাকলেই বাগানের ভিডিওটা সুন্দর
হ্যাঁ।
ভিডিও হবে। হ্যাঁ, ঠিক তাই।
আসবে হবে।
হুম।
হ্যাঁ, খাওয়াটা একটু নর্মাল, একটু লাইট খাওয়া করলে ভালো। হেভি খেয়ে কোনো কাজ করা হ্যাঁ হ্যাঁ, আলাদা করে বলা যায় না।
কোন কোনটা লাইট খাওয়া সেটা সবাই জানে, তাই না? এটা আলাদা করে বলতে লাগবে না। চলুন, ধন্যবাদ, সবাই ভালো থাকুন, ভালো থাকুন।